শওকাত স্যারকেও চ্যালেঞ্জ করেছি, 6 মাস আইএসএফ এর নাম নিয়ে এরা ছেড়ে দিক, রাজনৈতিকভাবে এরা দেউলিয়া হয়ে যাবে, এদেরকে কেউ খুঁজে পাবে না।
শওকাত মোল্লা প্রতিটা স্টেজ থেকে বারবার বলেছে 2021 নয়, এটা 2026, কবে ডাল ভাত খেয়েছো ভুলে যাও, আবহাওয়া খুব খারাপ, লোটা কম্বল নিয়ে ফুরফুরে আপনাকে ছুটতে হবে। আপনি
শওকাত মোল্লাদের জানা নেই, জানে বা জানে বলতে পারছি না, ওইটা ব্রিটিশরা আমার পর্দা থেকে বলেছিল, ব্রিটিশ, ঠিক আছে, সেই ব্রিটিশদেরকে ভারত ছাড়া আমার পর্দা দেওয়া করেছিল, আর আমার খারাপ হয়েছে এতটুকু ওর জন্য, ওনার জন্য।
আপনাদের দুই ভাইয়ের ঘুম না হারাম করলে তো বলেছে আমার নাম শওকাত মোল্লা।
ওনার দিদি বলেছিল ডবল ডবল চাকরি দেবো, কটা চাকরি করছে, কে কি করছে? ওনার ভালো জায়গায় ঘুমের ব্যবস্থা করে দেওয়া হবে, এত ধৈর্য ধরুন।
ভাঙড়ে একজন নতুন তিনি কংগ্রেসি নেতা, এর আগে আমরা তারা চেহারা দেখতাম না, নাম সম্ভবত রফিকুল্লাহ শফিকুল, তিনি বাপি, তিনি বলছেন যে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর ঘুম ছুটিয়ে দেবো। তিনি নতুন আবির্ভাব ঘটলো আমাদের দেখলাম।
আজকে বেলা 11টা পর্যন্ত আমি কাজে না, মানে শুক্রবার উঠেছি 11টার সময়, ব্রেকফাস্ট করেছি, ফ্রেশ হয়েছি, নামাজে গিয়েছিলাম। আগামীকাল কলকাতায় একটা প্রোগ্রাম আছে, তখন সকাল সকাল করে উঠতে হবে। তাহলে কাল ওর কথাটা, ওনার কথা অনুযায়ী কালকে একটু সকাল সকাল হবে, আমার ঘুম কম। একটা কথা বলবো, আমি শওকাত স্যারকেও চ্যালেঞ্জ করেছি, 6 মাস আইএসএফ এর নাম নিয়ে এরা ছেড়ে দিক, রাজনৈতিকভাবে এরা দেউলিয়া হয়ে যাবে, এদেরকে কেউ খুঁজে পাবে না। কথাই আছে একটা প্রচলিত, না বাবা এটা বলবো না, আমার বড় ভাই কুকুর নিয়ে তোমাদের অন্য কোশ্চেন করবো।
তারপরে দেখলাম যে তিনি আইএসএফ এর একজন মহিলা কর্মী, তারা ব্যক্তিগত জীবন নিয়ে কিছু বলেছিল, তারা কিছু মানহানির মামলা, কিন্তু আপনি মানহানির মামলা করছেন, সেও মানহানির মামলা করছে।
না, দেখুন, আমি কথা বলি, ব্যক্তিগত জীবন নিয়ে আক্রমণের পক্ষপাত আমি নয়। আপনি ভালো করে জানেন, তখন সারা রাজ্যের মানুষ, মানে রাজ্যের একটা শ্রেণীর রাজনৈতিক নেতারা অভিষেক ব্যানার্জির কার ছেলে, কার ভাইপো, মমতা ব্যানার্জির ছেলে, এই নিয়ে বিশাল বিতর্ক হচ্ছিল না। আমি সেই সময় আমার চরম বিরোধী, আমি মমতা ব্যানার্জির রাজনৈতিক, আমি চরম বিরোধী তৃণমূল কংগ্রেসের রাজনৈতিকভাবে, আমি চরম বিরোধী অভিষেক ব্যানার্জির রাজনৈতিকভাবে। তারপরেও আমি বলেছিলাম যে কার কোথায় জন্ম হয়েছে সেটা দেখার দায়িত্ব আমাদের নয়, আমাদের দায়িত্ব হচ্ছে অভিষেক ব্যানার্জির পিসি 2011 সালের আগে কি কমিটমেন্ট করে ক্ষমতা এসেছিল, ওয়াকফ উদ্ধারের গল্প শুনিয়েছিল, কত বিঘা ওয়াকফ উদ্ধার করতে পেরেছে সেটা অভিষেক ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জির পিসির কাছ থেকে প্রশ্ন করো। বলেছিল সরকারি কর্মচারীদের কেন্দ্র সমানে ডিএ দিতে হবে, নাহলে সরকারে থাকার উপযুক্ত নয়, 2011-র আগে বলেছিল। তাহলে এখন কেন ডিএ দিচ্ছে না সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমহারে? এর প্রশ্ন করুন। ও বলেছিল 10,000 মাদ্রাসা দেবো, কটা মাদ্রাসা দিয়েছে? কত মাদ্রাসায় শিক্ষক নেই কেন? এই প্রশ্ন করুন। তখনও বলেছি, এখনো বলছি, আমি ব্যক্তিগত বিষয় নিয়ে রাজনীতি করতে পছন্দ করিনি। তবে আমার কাছে এটাও খবর এসছে, ওই ভদ্রলোকটি নাকি যে আমাদের যারা নেত্রী, তিনি তাকে নাকি ফোন করে অসভ্য ভাষায় গালিগালাজ অনেক কথা বলেছে, সেটাও আমরা দেখছি। আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না।
তাকে মেরে কোমায় পাঠিয়ে দেওয়া।
এই সমস্ত আমি এখনো এসে পৌঁছায়নি, যতক্ষণ না পৌঁছাচ্ছে আমি তো বলতে পারবো না। তো আমি ওটাকে নিই কোন আইনত ব্যাপার, আইনি লড়াই চলবে।
আপনি বলছেন তৃণমূল থেকে আমাকে অফার করা, অথচ কালকে তৃণমূলের একজন মুখপাত্র বলছে আপনি মুখ্যমন্ত্রীর পায়ে ধরেছেন বিধানসভায়।
ড্যামেজ কন্ট্রোল করতে হবে তো, ওদেরকে তো কাজে রেখেছে, মাইনে দিয়ে রেখেছে কেন? মাইনে মিন্স ওদেরকে কেন পুষছে? ওদেরকে পোষা, পোষে কেন পুষছে? তৃণমূল নিয়ে চর্চা হলে ওদেরকে দিয়ে ড্যামেজ কন্ট্রোল করার জন্য। এখন একটা কথা বলে, আমি আবারও বলছি, নওশাদ সিদ্দিকী দ্বিতীয়বার এমএলএ হতে হবে এই লোভ নাই, এই লোভ আমার নাই যে আমাকে দ্বিতীয়বার এমএলএ হতেই হবে, কারো পায়ে চটি চাটবো, আমাকে একটা এমএলএ সিট দাও, পায়ের নিচে বসে থাকবো, ওই লোভ আমার না। তিনিও ভালো করে জানেন যে নওশাদ সিদ্দিকী কি জিনিস, আব্বাস সিদ্দিকীর ছোট ভাই কি জিনিস ভালো করে জানেন। সেই জন্য ড্যামেজ কন্ট্রোল করার জন্য এই করছে।
সারা রাজ্যে যেভাবে সংখ্যালঘুদের উপরে নির্যাতন চলছে, যদি এই মুখ্যমন্ত্রী পদত্যাগ করে, পরবর্তীতে যদি কোনো মুখ্যমন্ত্রী মনে হয় কি সংখ্যালঘুদের উপরে আর নির্যাতন হবে না?
কোন দলের মুখ্যমন্ত্রী?
যে কোনো দলের আসতে পারে।
না, তৃণমূলের আসলে তো কন্টিনিউ হবে। বলুন কোন দলের একটা স্পেসিফিক বলুন, সংযুক্ত মোর্চা যদি বলেন আমি তাহলে উত্তর দেবো। আমাকে যদি প্রশ্ন করেন সংযুক্ত মোর্চার থেকে যদি মুখ্যমন্ত্রী হয় তাহলে কি এই ধরনের অত্যাচার বন্ধ হবে, এই প্রশ্ন আমাকে যদি করেন আমি উত্তর দিচ্ছি। তাহলে বলুন, আমি কেন তৃণমূলের দায়িত্ব নিতে যাব? তৃণমূলের দায়িত্ব তো কিছু মানুষজন আছে যারা রাত দিন এক করে ফেলছে, তৃণমূলকে জিতাতে হবে, জিতাতে হবে, তারা তো দায়িত্ব নেবে। আর আমি বলছি জোর গলায়, বাংলার মানুষ যদি এই সংযুক্ত মোর্চা আমাদেরকে যদি জিতিয়ে নিয়ে আসে, সাম্প্রদায়িক হিংসা পশ্চিমবাংলা থেকে বন্ধ হয়ে যাবে, চাকরি চুরি পশ্চিমবাংলা থেকে বন্ধ হয়ে যাবে, বালি চুরি পাথর চুরি পশ্চিমবাংলা থেকে বন্ধ হয়ে যাবে, অন্যায় অনৈতিক কাজ বাংলা পশ্চিমবাংলা থেকে বন্ধ হয়ে যাবে। তার পরিবর্তে স্কুলে শিক্ষক দেওয়া হবে, হসপিটালে ঔষধ দেওয়া হবে, ডক্টর দেওয়া হবে, পাবলিক ট্রান্সপোর্ট বাড়িয়ে দেওয়া হবে, সরকারি বাস বাড়িয়ে দেওয়া হবে। এই তোলাবাজিটা টোটালটা বন্ধ করে দেওয়া হবে, এটা আমি দায়িত্ব নিব।
শওকত মোল্লা স্টেজ থেকে বারবার
বেশিরভাগ।
আরএসএস এর পুলিশ প্রশাসন তারপরে
দেখুন, ওসব গল্প আমাদের শুনিয়ে কিছু লাভ হবে না। পুলিশ প্রশাসন আছে, আরএসএস আছে, কি বলে আপনার যা হ্যান ত্যান অনেক গল্প শুনিয়ে কিছু লাভ হবে না। কন্ট্রোল কারা করছে? পুলিশ মন্ত্রী। পুলিশ মন্ত্রী তাহলে ব্যর্থ হয়েছে। কারো মতদর্শ আরএসএস থাকতে পারে, কারো মতদর্শ সাভারকারকে বিশ্বাস করতে পারে, কারো মতদর্শে নেতাজি থাকতে পারে, কারো মতদর্শে গান্ধীজি থাকতে পারে, কিন্তু এখানে পুলিশ কোড অনুযায়ী আপনাকে চলতে হবে। সেই পুলিশ কোড অনুযায়ী চলছে কি চলছে না দেখার দায়িত্বটা কার দিয়েছি আমরা জনগণ ভোটের মাধ্যমে? তাদের নির্বাচিত জনপ্রতিনিধি একটি পুলিশ মন্ত্রী করেছে। এই পুলিশ মন্ত্রী ব্যর্থ হয়েছে। তো গল্প শোনালে হবে আরএসএস এর মতদর্শে আছে বলে কন্ট্রোল করতে পারছে না, তাহলে তাদের বিরুদ্ধে আপনি ব্যবস্থা গ্রহণ করতে দিচ্ছেন না কেন? আবু সিদ্দিক হালদারকে যারা তুলে নিয়ে গিয়ে পুলিশ কাস্টডিতে মেরে এত অত্যাচার করলো, মৃত্যুর কোলে ঢলে পড়লো, মারা গেল, সেই পুলিশটার বিরুদ্ধে যখন আমরা হাইকোর্টে গিয়েছি, আপনারা ডেট নিচ্ছেন কেন এত? আপনারা তাড়াতাড়ি করে চার্জশিটটা দিয়ে চার্জশিটটা আপনারা দিচ্ছেন না কেন? গল্প শোনাচ্ছেন। আপনারা কি ব্যবস্থা গ্রহণ করেছেন?
শওকাত মোল্লা প্রতিটা স্টেজ থেকে বারবার বলেছে 2021 নয়, এটা 2026, কবে ডাল ভাত খেয়েছো ভুলে যাও, আবহাওয়া খুব খারাপ, লোটা কম্বল নিয়ে ফুরফুরে আপনাকে ছুটতে হবে। আপনাদের
শওকত মোল্লাদের জানা নেই, জানে বা জানে বলতে পারছি না, ওইটা ব্রিটিশরা আমার পর্দা দিকে বলেছিল, ব্রিটিশ, ঠিক আছে, সেই ব্রিটিশদেরকে ভারত ছাড়া আমার পর্দা দেওয়া করেছিল, আর আমার করা হয়েছে এতটুকু ওর জন্য, ওনার জন্য।
আপনাদের দুই ভাইয়ের ঘুম না হারাম করলে তো বলছে আমার নাম শওকাত মোল্লা।
ওনার দিদি বলেছিল ডবল ডবল চাকরি দেবো, কটা চাকরি করছে, কে কি করছে? ওনার ভালো জায়গায় ঘুমের ব্যবস্থা করে দেওয়া হবে, এত ধৈর্য ধরুন, গণতান্ত্রিক প্রক্রিয়াতে ওনার ঘুমের ব্যবস্থা করতে হবে।
চাকরিজীবীদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে,
এসআইআর নিয়ে আপনি বলছেন কোনো ভয় নেই।
বলবো এটা বলে।
চাকরিজীবীদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, 2022 সালে টেট পরীক্ষা দিয়েছে প্রাথমিক শিক্ষকরা, হ্যাঁ, 2017-র পরে 2022, কত বছর? 5 বছর। তারপরে যারা টেট উত্তীর্ণ প্রায় 50,000, তাদের দাবি একটাই, সহজ বৈধ দাবি ভাই। মমতা ব্যানার্জি তার দল কি বলছেন, চাকরি আমরা দিতে রাজি কিন্তু মামলার জন্য দিতে পারছি না, গল্প শোনাচ্ছে। কিন্তু 2022-এ প্রাইমারি যারা টেট পাস করেছে এদের এখানে কোনো মামলা নেই, এদের হচ্ছে 50,000-এর উপরে একটু বেশি আছে, এদেরকে ইন্টারভিউ বোর্ডে ডাকবে, মেধার ভিত্তিতে তারা ইন্টারভিউ এর মধ্যে লিস্ট আপ হবে, লিস্টেড হবে, লিস্টে চাকরিতে যাবে। এটা তো দিচ্ছে না কেন? সরকারের কাছে তো টাকা নয়, এদের মাইনে দিতে হবে। আপনি একটু বিডিও গুলোর সাথে যদি যোগাযোগ থাকে, পঞ্চায়েতে একটু যোগাযোগ থাকে, খোঁজ নিয়ে দেখুন ফান্ডের টাকা আসছে কি আসছে না। শুধু এরা লুটে শেষ করে দিচ্ছে রাজ্যটা, ওই জন্য বারবার ধার করছে। তো গতকাল
গতকাল দেখলাম যে
তো এটা স্বাভাবিক হবে, এটা স্বাভাবিক। কতদিন বা একটা ধৈর্য, 2017 আর 2025, 7 বছর মানুষের ধৈর্য ক্ষমতা, আমি তো ওদেরকে সাবাসী জানাবো। এখন ওরা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে ফেলেনি, ওদের ধৈর্য আছে, আমি স্যালুট জানাই ওদেরকে। আমি অনুরোধ করবো কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাবেন না, গণতান্ত্রিক প্রক্রিয়া করবেন, কিন্তু ঘটিয়ে ফেলেনি। আমি অবাক হয়ে যাচ্ছি যে ওদের ধৈর্য শক্তিকে আমি স্যালুট জানাই। সরকারের উচিত এই বাস্তব কথা, নেপাল হওয়ার পরে কিন্তু এখন সব টকবক করে ফুটছে। আমি যদিও এই ধরনের গণ অভ্যুত্থান হোক আমি চাই না, কিন্তু নেপাল হওয়ার পরে মানুষের মনে একটা আলাদা কিছু একটা করে ফেলবো, যদি কিছু করে ফেলে সরকার রুখতে পারবে তো? আমি আশা করবো এই ধরনের কোনো অবৈধ পন্থা অবলম্বন করবেন না। সরকারকে বলবো দ্রুত ইন্টারভিউয়ের মাধ্যমে ইন্টারভিউ ডেকে মেধার ভিত্তিতে নিয়োগ।
একেবারে দেখলাম পুলিশের পায়ে ধরে চাকরি প্রার্থীরা কান্না করছে।
এখন পায়ে যাচ্ছে, ওই হাতটা দিতে অন্য জায়গায় চলে যায়, কত খারাপ লাগবে বলে। হাত ধরে তখন টানাটানি করে। আমি চাই না এই ধরনের কাজ করবেন, কেউ করবেন না, কোনো চাকরি প্রার্থী করবেন, কিন্তু তাদেরও তো একটা ধৈর্যের সীমা আছে। সরকারের উচিত এই ধৈর্যের সীমা ভাঙা রাখি তাদেরকে দ্রুততার সাথে ইন্টারভিউ বোর্ডে ডাকা হোক, মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হোক।